বছরের অন্যতম শ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা অনেকেই হয়তো পালন করছেন। পৌরাণিক তথ্য অনুসারে আজকের দিনে দেব দেবীরা পৃথিবীতে অধিবাস করেন। স্বয়ং শ্রী বিষ্ণু আজকের দিনে গঙ্গায় অবস্থান করেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনটি যদি আপনি পালন করে থাকেন, তাহলে মাঘী পূর্ণিমার ব্রত কথাটি পূজার শেষে অবশ্যই একবার হলেও শ্রবণ করা প্রয়োজন। এতে ব্রতের ফল প্রাপ্তি হয়। আর কোনো কারণে যদি ব্রত পালন করতে নাও পারেন, তাহলে সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ ভগবানের সামনে জ্বালিয়ে এই ব্রত কথাটি শ্রবণ করুন। এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হবেন। আজকের দিনে গঙ্গা স্নান ও সম্ভব হলে দুস্থ মানুষদের উদ্দেশ্যে দান অবশ্যই করবেন। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রত কথা। ওং নমো নারায়ণ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটাতো ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তার স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাঁঝ বলে ভিক্ষা দেয় না। সেই সময় কেউ তাকে 16 দিন পর্যন্ত কালীর পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে কালীর পুজো করেন। 16 দিন পর কালী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর দেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত 32টি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন। সেই ফল দিয়ে কালীর পুজো করেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালীর প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তিনি। কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম দেবদাস রাখেন তিনি। দেবদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশী পড়তে যায়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করে দেওয়া হয়। তবে দেবদাসের অল্পায়ু ছিল, তাই কিছুদিন পরেই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত করেছিলেন। সেই ব্রতর পূর্ণ প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি।
মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রতর প্রথা শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর করেন। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর অবতার হিসাবে গণ্য স্বয়ং বুদ্ধদেব এই মাঘী পূর্ণিমার দিনেই তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এইরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূমিকম্পন শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন, তার পরিনির্বাণের সংকল্পের কারণেই এই রূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব লাভ কালে জগৎ এমনইভাবে আলোড়িত হয়। বুদ্ধের পরিনির্বাণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকের বিষণ্ণ ও শোকাহত হলে বুদ্ধদেব তাদের উদ্দেশ্যে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী, এই জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ ও দৃঢ় চিত্ত হয়ে ধর্মচর্চা করো, তবেই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর এই সংসার উত্তীর্ণ হয়ে দুঃখকে জয় করতে পারবে এবং মোক্ষ লাভ করতে পারবে। এই দিনের তাৎপর্য হল, মানুষ যদি আধ্যাত্মিক লাভের পূর্ণতা লাভ করেন, তাহলে সে নিজের জীবন মৃত্যুকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। বন্ধুরা, মাঘী পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনজনদের শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার। ঈশ্বর আপনার মঙ্গল করুন।